আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে আপনারা এখন তিনটা বাইক দেখতে পাচ্ছেন, তিনটা বাইক দেখতে পাচ্ছেন, বাট আমরা এখন একটার মাইলেজ টেস্ট করবো, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কটা। তো পালসার সিঙ্গেল ডিস্কটা হচ্ছে আমাদের নাসিম ভাইয়ের। তো এই পালসার সিঙ্গেল ডিস্ক বাইকটা এখন পর্যন্ত চলছে সাত হাজার কিলোমিটারের একটু বেশি। তো এই বাইকটা এখন মাইলেজ টেস্ট করবো আমরা। তো চলুন, সাত হাজার কিলোমিটার চলার পরে একটা পালসার বাইক কেমন মাইলেজ দেয় আজকে দ্বিতীয়বারের মতো আমি টেস্ট করব। তো সেটআপগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। তো আপনাদেরকে মিটারটা দেখাই দিই কত কিলোমিটার চলছে বাইকটা। এই যে সাত হাজার ছয়শো পনেরো কিলোমিটার চলছে। তো আমরা কিন্তু কার্বোরেটর তেলটা শেষ করে নিয়েছিলাম, এখন তেলটা অন করে দিয়েছি। এই যে এই যে এখন স্টার্ট দিয়ে চালানো শুরু করছি, দেখা যাক। নর্মাল রোডে চালাবো, বেশি জোরে চালাবো না। পঞ্চাশ ষাট সত্তর সর্বোচ্চ, এর ভিতরে স্পিডটা রাখার চেষ্টা করবো। পঞ্চাশ ষাট সত্তরে চালায় দেখা যাক মাইলেজটা কেমন পায়। তো আমি স্পিডটা মোটামুটি পঞ্চাশ ষাটের ভিতরে রাখবো, তারপরে দেখা যাক কেমন মাইলেজ পাই। বাইকটা টপ গিয়ারে আছে এবং ষাট পঁয়ষট্টি স্পিড আপাতত করবো, সেভেন্টি আপ করবো না স্পিডটা, সেভেন্টি আপ করে দেখবো যে কেমন মাইলেজটা পাইতেছি। সুন্দর বাতাস, টু পয়েন্ট ওয়ান কিলো চলে গেছে অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিক্সটি থেকে সেভেন্টির ভিতরে বাইকটা চালাচ্ছি, এর বেশি স্পিড উঠি নাই। তো এরকম নর্মাল মোডে বাইক চালাইলে আসলে কেমন মাইলেজ পাবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আর র্যাপ মোডে দেখাবো না, কারণ হাতে পর্যাপ্ত সময় নেই এবং সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আর ওখানকার রাস্তাঘাট এরকম ভালো না যে র্যাপ মোডে দেখাবো, যার কারণে শুধুমাত্র নর্মাল রুটটা আজকে দেখাবো, অন্য একদিন র্যাপ মোডে দেখাতে পারি। আসলে আমার মনে হয় হাইওয়েতে সিক্সটি থেকে সেভেন্টির ভিতরে চালালে আর লাগে না স্পিড, এটাই এনাফ স্পিড। সিক্সটি সেভেন্টি যথেষ্ট ভালো একটা স্পিড। তো এখন পর্যন্ত সেভেন্টি আপ করি নাই, তো এভাবেই চালাবো। অলরেডি বাইকটা থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার চলে গেছে।
Three point six seven. একদম যতক্ষণ না বাইকটা বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে বাইকটার আমি থ্রোটাল ছাড়বো না, কারণ হচ্ছে আমি যেহেতু ফুয়েলটা পুরোপুরি করে নিয়েছিলাম, এখনো পর্যন্ত কিন্তু থ্রোটালটা ছেড়ে দেয়নি। সো আমিও চালাতে থাকবো। থ্রোটালটা ছেড়ে দিয়েছে ফোর পয়েন্ট টুতে, থ্রিতে, ফোর পয়েন্ট থ্রিতে থ্রোটালটা ছেড়ে দিছে। তো জ্বলে না ভাই? জ্বলবে জ্বলবে। Four point two three three ওই যে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট থ্রিতে কিন্তু বন্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফোর পয়েন্ট থ্রি, এই যে ফোর পয়েন্ট থ্রিতে অফ হয়ে গেছে, তার মানে তেতাল্লিশ মাইলেজ পাচ্ছি। বুঝলাম না এত কম কেন পাচ্ছি, এটা তো আরও বেশি। তো বলে রাখি আপনাদের, আজকের মাইলেজটা কিন্তু অকটেন দিয়ে মাপছি আমরা, এটা কিন্তু পেট্রোল ছিল না। তো আসলে পালসার আমি এর আগে নতুন কন্ডিশনে যেগুলো মাপছি মোটামুটি seventy forty seven plus, forty eight plus, অনেকটা আমি ফিফটি পাইছি। তো আজকে একটু কম পাইলাম, মানে বুঝতেছি না কেন, আসলে দেখতে হবে কি কারণ।